আসসালামু আলাইকুম, Rotna Familly Vlog থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আজকে আপনার সাথে রান্না শেয়ার করব মুরগি গোস্ত আলু দিয়ে রান্না। আমার বাচ্চারা আলু খেতে পছন্দ করে, তাই মুরগির সাথে একটু ছোট করে আলু কেটে করে দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজটা তেলে লাল করে আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলা কষানো হচ্ছে। দেখেন কিভাবে রান্না করতে হয়। অনেকে রান্না করতে পারে না, বলে আমি রান্না করতে পারি না। ভালো করে নাড়াচাড়া করে যাতে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়।
তোমার কে কয় রান্না করতে পারি না?
আমার পাখিগুলো অনেক শব্দ করে, বিরক্ত লাগতেছে এখন আমার পাখিগুলো শব্দ। একটু হলুদ গুঁড়ো দিলাম। আমি হলুদ এত খাই না, একটু কম করে দিই, সামান্য করে। তারপর একটু মরিচ গুঁড়ো দিলাম। হো হো, অনেক গরম লাগে, বাইরে বৃষ্টি হলে কি হবে, অনেক গরম, প্রচণ্ড গরম। সাথে একটু পানি অ্যাড করলাম মশলাটা কষানোর জন্য। একটু ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো অ্যাড করব।
বললাম বেশি।
মাংসগুলো দিয়ে রেখেছিলাম, তাই একটু রেখে পানি ঝরিয়ে রাখছিলাম, এখন মাংসগুলো ছেড়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে মাংসের সাথে মশলাটা মিক্স করে নেব। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো সেটা আপনারা ভিডিওতে দেখতে পারেন বা নাও দেখতে পারেন ঢাকনাটা দিছে কিনা, কিন্তু আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম।
এখন মাংসটা বলক এসে গিয়েছে ঢাকার পরে।
মসি।
আলুগুলো কেটে রেখে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো অ্যাড করলাম। আবার একটু ঢেকে দেব। রান্নাটা প্রায় শেষের কাছাকাছি হয়ে গিয়েছে, হয়ে আসছে আমার রান্না। কার কার ভালো লাগে মুরগি গোস্ত দিয়ে আলুর তরকারি, চলে এসো আমাদের বাসায়, শেয়ার করি তোমাদের সাথে। ভালো লাগলে দোয়া করবেন যাতে সামনে আরো ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি ভালো থাকবো, দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ, সামনের ভিডিও আবার পাবেন।